আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি অসুখ নিয়ে যা বাংলাদেশ সহ সারা বিশ্বে দ্রুত ছড়িয়ে পড়ছে, ডায়াবেটিস। ডায়াবেটিস কি, কেন হয়, কিভাবে বুঝবেন, কিভাবে নিয়ন্ত্রণে রাখবেন, সব কিছু এক ভিডিওতেই জানুন। কি ডায়াবেটিস হল এমন একটি অবস্থা যেখানে শরীর রক্তে থাকা গ্লুকোজ বা চিনি ঠিকমতো ব্যবহার করতে পারে না। ইনসুলিন নামক হরমোনের ঘাটতির কারণে এই সমস্যা হয়। এর কারণ ও ঝুঁকি বলতে বংশগত কারণ, অতিরিক্ত ওজন, অনিয়মিত জীবনযাপন, কম শারীরিক পরিশ্রম, মানসিক চাপ, খারাপ খাদ্যাভ্যাস। টাইপ 1 ডায়াবেটিস শিশু ও তরুণদের মধ্যে বেশি দেখা যায়। শরীর ইনসুলিন তৈরি করে না। টাইপ 2 ডায়াবেটিস প্রাপ্তবয়স্কদের মধ্যে বেশি দেখা যায়। শরীর ইনসুলিন ঠিকমতো ব্যবহার করতে পারে না। জেস্টেশনাল ডায়াবেটিস গর্ভকালীন অবস্থায় হয়। হার্বাল ঔষধ সাধারণত প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় এর পার্শ্বপ্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। হার্বাল ঔষধ দীর্ঘমেয়াদী ব্যবহারে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। হার্বাল ঔষধের দাম সাধারণত অ্যালোপ্যাথিক ঔষধের তুলনায় কম হওয়ায় এটি সাধারণ মানুষের ক্রয়ক্ষমতার মধ্যে থাকে। অনেক রোগী প্রাকৃতিক উপাদানসমূহে বিশ্বাসী হওয়ায় হার্বাল ঔষধ ব্যবহারে আগ্রহী হন। হার্বাল ঔষধ সাধারণত প্রাকৃতিক উপাদানে তৈরি হওয়ায় এর পার্শ্বপ্রতিক্রিয়া তুলনামূলকভাবে কম। হার্বাল ঔষধ দীর্ঘমেয়াদী ব্যবহারে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। হার্বাল ঔষধের দাম সাধারণত অ্যালোপ্যাথিক ঔষধের তুলনায় কম হওয়ায় এটি সাধারণ মানুষের ক্রয়ক্ষমতার মধ্যে থাকে। অনেক রোগী প্রাকৃতিক উপাদানসমূহে বিশ্বাসী হওয়ায় হার্বাল ঔষধ ব্যবহারে আগ্রহী হন।